আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মুসলিম ভাই বোন, আপনারা হয়তোবা জানতে পেরেছেন সম্প্রতি বাংলাদেশের একজন আইনজীবী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতি একটি লিগেল নোটিশ করেছে এই মর্মে, বাংলাদেশের ওয়াজ মাহফিলগুলোতে আলোচকরা যেন রেফারেন্স সহ কথাবার্তা বলে। তাতে উল্লেখ করা হয়েছে, প্রত্যেক আলোচক যেন অবশ্যই তার ওয়াজের মধ্যে কোরআন এবং হাদিসের রেফারেন্স সুস্পষ্ট করে দেয়। এই ব্যাপারে তিনি খুব জোর তাগিদ করেছেন। আসলে তার এই লিগেল নোটিশের উদ্দেশ্য কী এবং কী কারণে তিনি লিগেল নোটিশটা প্রেরণ করেছেন তা আমরা বলতে পারি না। তবে আমাদেরকে এই ব্যাপারে জানতে হবে যে আহলে হক ওলামায়ে কেরাম সকলেই চান একজন আলোচক যেন ওয়াজ মাহফিলের মধ্যে কথাবার্তা বলতে গেলে প্রত্যেকটা কথার যেন কোরআন এবং হাদিসের রেফারেন্স থাকে, কথাবার্তার মধ্যে যেন এলোমেলো কোনো কথাবার্তা না বলেন কিংবা অনর্থক অযথা কল্পকাহিনী যেন না বলেন, তার প্রতি ওলামায়ে কেরাম নিজেরাই খুব গুরুত্বারোপ করে থাকেন। তাই এটা কোনো আইনজীবী বাংলাদেশ সরকারের প্রতি এটা বিশেষ লিগেল নোটিশের মাধ্যমে জানাতে হবে এমনটা প্রয়োজন হয় না। তারপরেও তিনি যেহেতু করেছেন সেটা অবশ্যই আমাদের পক্ষেই হয়েছে, কারণ আহলে হক ওলামায়ে কেরাম এটাই চান। যেহেতু লিগেল নোটিশটা প্রেরিত হয়ে গিয়েছে, তাই আহলে হক ওলামায়ে কেরামকে কয়েকটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। নাম্বার এক, বিষয়টিকে উপলক্ষ করে আহলে হক ওলামায়ে কেরামের জন্য জরুরি হলো তারা যেন অবশ্যই এই বিষয়টি খতিয়ে দেখে যে লিগেল নোটিশটা আসলে মূলত কেন করা হয়েছে, সেটা কি বাংলাদেশের সমস্ত ওয়াজ মাহফিলগুলো বন্ধ করার জন্য চক্রান্ত নয় তো, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নাম্বার দুই, দেশের জনগণ অবশ্যই যখনই কোনো ওয়াজ মাহফিলে যাবে, সেমিনারে যাবে, অবশ্যই কথাগুলো গ্রহণ করতে হবে রেফারেন্স সহ। রেফারেন্স সহ কথাগুলো গ্রহণ করার যোগ্যতা এবং অভ্যাস নিজেদের মধ্যে গড়ে তুলতে হবে। নাম্বার তিন, যখনই কোনো আলোচক আলোচনা করতে যাবে ওয়াজ মাহফিলে কিংবা সেমিনারের মধ্যে, তাহলে অবশ্যই তার কথাগুলোর মধ্যে রেফারেন্স থাকতে হবে, কোরআন হাদিসের ভিত্তি থাকতে হবে। কোরআন হাদিসের ভিত্তি ছাড়া কিংবা রেফারেন্স ছাড়া যেন কোনো আলোচক কথা না বলে, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নাম্বার চার, রেফারেন্সের কথা বলে আমাদের দেশের কিছু সংখ্যক আলোচক ভুলভাল মাসালা মাসাইল কিংবা ফতোয়া এবং আকিদাগত কিছু কথাবার্তা সমাজের মধ্যে বলে থাকেন, ওয়াজ মাহফিলগুলোর মধ্যে বলে থাকেন, যার ফলে জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি হয় এবং ফেতনা সৃষ্টি হয়। অবশ্যই এই বিষয়টির প্রতি সকলকেই ঐক্যবদ্ধভাবে লক্ষ্য রাখতে হবে।
সবিশেষে এ কথাই বলবো, অবশ্যই বাংলাদেশের ওয়াজ মাহফিলগুলোতে যেন কোনো ধরনের বাধা বিপত্তি না আসে, ওয়াজ মাহফিলগুলোর গলা যেন টিপে না ধরা হয় কিংবা ওয়াজ মাহফিলগুলো যেন বন্ধ না করা হয়, কারণ ওয়াজ মাহফিলগুলোর কারণেই এই দেশের সব ধরনের জুলুম, অত্যাচার, রাহাজানি, অন্যায় অবিচারগুলো ডুবে যাচ্ছে। তাই এই মাহফিলগুলোকে বলবৎ রাখার জন্য সারা দেশের ওলামায়ে কেরাম সহ জনসাধারণকে প্রস্তুত থাকতে হবে এবং সজাগ দৃষ্টি রাখতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।